বিনয়ী হওয়া যা কিছুই আল্লাহ দেন না কেন বিনয়ী হবেন সবসময় নিজে সবসময় নিজেকে ছোট মনে করবেন অহংকার মুক্ত হওয়া অহংকার যেন না থাকে আর মানুষের হচ্ছে যেই সাবজেক্টে যে পারদর্শী সেটাতে অহংকার চলে আসে আলেমদের অহংকার আসে এলমের যারা একটু বেশি পরেজগার তাদের পরেজগারই তো অহংকার চলে আসে কারণ শয়তান দেখছে যে একে কিভাবে কুমরা করবো এগুলো তো নাস্তিক বানাইতে পারবো না হ্যাঁ সহি আকিদা তহি সন্নতের অনুসারী আহুল হাদি সালাফিদেরকে গোমরা করে শয়তান অন্য রাস্তা দিয়ে আপোষে লড়িয়ে দিয়ে ঝগড়া ফাসাদে লাগিয়ে দিয়ে হিংসা বিদ্বেষ দিয়ে আর বনের সংকীর্ণতা দিয়ে উদারতা উদারতা না থাকা দিয়ে বিভিন্নভাবে যাকে যেভাবে পারে শয়তান সেভাবে তাকে অ্যাটাক করে সবাই সব পাপ করাতে পারবে না এটা শয়তান ভালো করে জানে আপনাকে দিয়ে যে পাপ করাতে পারবে হয়তো আমাকে পারবে না শয়তান আমার ক্ষেত্রে অন্য অস্ত্র ব্যবহার করে সবসময় সজাগ থাকতেন ইননা আদু শয়তান তোমাদের শত্রু ফাততখুজু আদুয়া শত্রুকে শত্রুই মনে করিয়ে শত্রুকে যদি শত্রু না ভাবেন তাহলে ক্ষতিগ্রস্ত বিনয়ী হইতে হবে নমনীয় হইতে হবে অহংকার মুক্ত হইতে হবে কারণ যার মধ্যে অহংকার চলে আসে সে তখন আল্লাহ নিয়ে আমাদের আল্লাহ যে আমাকে এলেম দিয়েছে আল্লাহর দান আল্লাহ যে আমাকে পয়সা দিয়েছে আল্লাহর দান হ্যাঁ তখন ছোট হয়ে যাবে হ্যাঁ বিনয়ী হয়ে যাবে আর না হলে যদি মনে করে আমি অনেক এলেম শিখেছি আমি অনেক পয়সার মালিক হয়েছি অনেক ক্ষমতার মালিক হয়েছি আমি অনেক সুস্থ আছি আমার কোনো রোগ নেই এই মন মানসিকতা কখন রাখবেন না আল্লাহর দান আলহামদুলিল্লাহ বিনয় হবেন আজকে সুস্থ আছি কালকে নাও থাকতে পারে বিনয় হবেন হ্যাঁ টিকে থাকে এই জন্য সালাফদের উক্তি রয়েছে যে কৈয়দুল নিয়ামা বিশ্বকুল নিয়ামতকে যদি ধরে রাখতে চাও নিয়ামতকে যদি বেঁধে রাখতে চাও কোনো কিছুকে হ্যাঁ শিকারী পশুকে বেঁধে রাখতে হয় তাই না নাহলে পালিয়ে যাবে তো নিয়ামতকে তোমার কাছে ধারণ করে রাখতে চাও বেঁধে রাখতে চাও তো সুক্রিয়া আদি কর সুক্রিয় করলে নিয়ামত হারা হবে না নিয়ামত ছিনিয়ে নেওয়া হবে না আর যখনই শুক্রিয়া আদায় করবে না না সুক্রিয় করবে বিভিন্নভাবে অন্ত থেকে সুক্রিয়া আদায় করছে না জবান দ্বারা সুক্রিয়া আদায় করছে না আমল দ্বারা সুক্রিয় আদায় করছে না আল্লাহ নিয়ামত দিচ্ছে না আর পাপ করা শুরু করে দিলে আল্লাহ নিয়ামতকে ছিনিয়ে নেবে বহু লোককে আল্লাহ রাষ্ট্রীয় নিয়ামত দিয়েছিলেন রাষ্ট্রীয় ক্ষমতা দিয়েছেন সে নিয়ে নিয়েছেন ছুঁড়ে ফেলে দিয়েছেন বহু লোককে আল্লাহ এলেম দিয়েছিলেন কিন্তু বেশি দিন সময় দেননি আর তার তার এলেমে বরকত হয়নি এলেম অনেক শিখেছে কিন্তু কাউকে দিয়ে যেতে পারে যার কাছে যে নিয়ামত আছে সেই নিয়ামতকে যদি টিকাতে হয় তাহলে কি করতে হবে হ্যাঁ শুক্রিয়া আদায় করতে হবে আর শুক্রিয়া আদায়ের একটি মাধ্যম হচ্ছে বিনয়ী হওয়া নমনীয় হওয়া তাওয়াজ কথাটি ফার্সি শব্দ কিন্তু আমাদের ভাষাতে ব্যবহারে খাক মানে মাটি আর সার মানে নিজেকে মাটিতে মিশিয়ে দাও ছোট মনে বড় মনে করবেন নিজেকে শুক্রিয়া আদায়ের মাধ্যম হচ্ছে যে যতই আপনি ভালো আমল করেন না কেন যতই আল্লাহ শুকুর আদায় করেন না কেন যতই নেক কাজ করেন না কেন হ্যাঁ যতই গোনা থেকে বেঁচে থাকেন না কেন সব সময় এ কথা মনে রাখবেন যে আমার অনেক ত্রুটি আছে আমি ত্রুটি মুক্ত না আমি নামাজ আছে তাতেও নফল রোজা রাখছি তাতে আমার গাফিলতি আছে রোজা অবস্থায় মেলা অপছন্দনীয় কাজ করে ফেলছি অপছন্দনীয় অপ্রীতিকর কথা বলে ফেলছি অথবা সময় কত নষ্ট করছি আর আল্লাহ কত সময় দিয়েছেন কিন্তু এই সময়গুলি কতটা আমি আল্লাহর জন্য লাগাচ্ছি আল্লাহর দিনের জন্য লাগাচ্ছি আল্লাহ সন্তুষ্টের জন্য লাগাচ্ছি আমি আখেরাতের তার স্থায়ী জগতের জন্য কতটা আলাদা সময় দিচ্ছি আর আমি এই ক্ষণস্থায়ী জগতের জন্য সব সব সময় সব সময় লেগে আছেন শুধু পয়সা দুনিয়া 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 চব্বিশ ঘন্টার মধ্যে কতক্ষণ দুনিয়ার কাজ করছেন আর কতক্ষণ আপনি আখেরাতের কাজ করছেন চিন্তা করুন তো শুকরিয়াদায় আদায়ের ক্ষেত্রে যতই আপনি শুকরিয়া আদায় করেন কিন্তু আপনি নিজেকে তুটি উৎপন্ন মনে করেন হচ্ছে শয়তানের বিরুদ্ধে জিহাদ করা জিহাদ সর্বত্র প্রচেষ্টা চালানো হ্যাঁ সব সময় নিজের আত্মপর্যালোচনা করেন নিজের হিসাব করেন এবং শয়তান আজ মন মসমা কে এবং কথা কাজ কি পাপের দিকে নিয়ে চলে যাচ্ছে বা নেকির কাজ থেকে গাফেল করে দিচ্ছে এই ক্ষেত্রে শয়তানের বিরুদ্ধে সবসময় লড়াই চালিয়ে যেত আল্লাহ জাহাদ করছেন যে যারা আমার পথে সর্বাত্মক চেষ্টা করবে মুজাহাদা জেহাদ করবে মেহনত পরিশ্রম করবে মেহনত অবশ্যই আল্লাহ মেহনতায়ন করবে লিয়ার নাম সুবলানা অবশ্য আমার পথ দেখাবো জাননা রাস্তা দেখাবো আমার সন্তুষ্টির রাস্তা দেখাও এবং শয়তানের অনিষ্ট থেকে আশ্রয় চাইতে হয় শয়তানের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যেতে হবে দেখেন মনে যখনই খারাপ কথা আসছে এটা কোথা থেকে আসছে শয়তানের অশা শয়তানের কুমন্ত্র না তাহলে তখন কি মোজাহাদা হচ্ছে যে মন খারাপ দিকে যাচ্ছে এখন আমি ভালোর দিকে ফিরে নিয়ে আসবো হ্যাঁ ভালো কাজ করা শুরু করব। গাফিলতি চলে আসছে হ্যাঁ ফরজ না হলে আমি গাফিলত থেকে মুক্ত হয়ে যাবে জি যখন দেখছি যে না ঘুম পুরা হয়নি এখনো হ্যাঁ ঘুম লাগছে আপনি এর বিরুদ্ধে আপনি লড়াই করেন এর বিরুদ্ধে সংগ্রাম হচ্ছে যে আমি এক্ষুনি দাঁড়িয়ে যাব আচ্ছা উঠছি অ্যালার্মটা বন্ধ করলাম আচ্ছা উঠছি যারা তাহাজুদ পড়ে আচ্ছা উঠছি একটু পরে উঠছি যারা তাহাজুদ পড়েন না হয়তো ফজরের আজানের সময় অ্যালার্ম লাগিয়ে রেখেছেন অ্যালার্ম বাজলে আচ্ছা এখন তো আধা ঘন্টা পঁচিশ মিনিট আছে ধৈর আচ্ছা পাঁচ মিনিট এই যখনই পাঁচ মিনিট আচ্ছা একটু একটু আরাম করি আচ্ছা একটু ঘুমটা হালকা হয়ে যাক দেখবেন ঘুম চেপে যাবেন সাথে সাথে মোজা হেদা করে যে এক্ষুনি উঠবো এই যে মন বলছে যে না পরে উঠি তখনই উঠব এটা হচ্ছে মোজা মনে যে গাফিলতি আসছে অথবা শিথিলতা আসছে অথবা যে কোন এই ধরনের ত্রুটির দিকগুলো আসছে বা খারাপ কথা আসছে তার বিপরীত ভালো কাজের দিকে আপনি নিজেকে নিয়ে যাবেন এটি শয়তানের বিরুদ্ধে সংগ্রাম করা আল্লাহ রবাহ আলমিন কোরআনে কেন এসাদ করেছেন ইবলিশ শয়তান যখন বিতাড়িত হয়ে গেল জান্নাত থেকে বিতাড়িত হইল আল্লাহ সন্তুষ্টি থেকে বিতাড়িত হইল মালাওয়ান অভিশপ্ত হয়ে গেল হ্যাঁ আল্লাহ যখন তাড়িয়ে দিলেন রহমত থেকে তখন আল্লাহর কাছে কি চেয়েছিল ছাড় চেয়েছিল ক্ষমতা চেয়েছিল হ্যাঁ তো আল্লাহ বলে বলেছেন ঠিক আছে মনুজাদের তোমাকে ছাড় দিলাম তোমাকে ক্ষমতা দিলাম তুমি যা চাইছো তাই দিলাম তুমি যাকে পারবে তুমি যার নামে নিয়ে যাও তোমার সঙ্গী বানাও তো সেই সময় শয়তান যে কথাগুলি বলেছিল তার কিছু কথা সুম্মালা আ তিয়ান হম বাইন এই রি হে আল্লাহ এই যাদের জন্য আমি অভিশপ্ত মালাওন হয়ে গেলাম যাদের জন্য আমি কাফের হয়ে গেলাম যেই জাতির জন্য আমি জাহান্নামী হয়ে গেলাম আর তোমার বিতাড়িত সে জাতি হচ্ছে আদম এবং তার সন্তানরা তাই না আদম আলী ইসলামকে করতে বলা হয়েছে সেটা করে নিলেই তো আল্লাহর অনুগত বান্দাই থাকতো সে তো

সব অকৃতজ্ঞ হয়ে যাবে আর অকৃতজ্ঞ হইলে আমার কাজ হয়ে দল বল সেনাবাহিনী আল্লাহ আমার যারা খালিস বান্দা খাটি বান্দা তাদেরকে পারবে না এগুলির সাহেব আমি স্বীকার করেছি আল্লাহ তো আমার যেগুলো খালেস বান্দা ওগুলোকে পারবে না তাহলে সাথে আল্লাহর বন্দি করতে হবে রব্বুল যেন তৌফিক দান করেন আট নম্বর উপায় হচ্ছে আল্লাহর যথাযথ শুক্রিয়া আদায় করার যে ভালো মানুষদের সাথে চলাফেরা করবেন ওঠা বসা করবেন তাদের সংসর্গ গ্রহণ করবেন খারাপ যারা শুধু দুনিয়ার গাল আর ফরজ অজেব থেকে গাফিল এলম শিখা থেকে গা ফরোজ আমল করা থেকে গাফিল নেকির কাজে গা ফেল উদাসীন তো যেহেতু দুনিয়াদারি ওদের সংসর্গ বর্জন করবেন যত তাদের সাথে বসবেন তত আপনি আল্লাহর অকৃতজ্ঞ হয়ে যাবেন আল্লাহ শুক্রিয়াদি করতে পারবেন আল্লাহ শুকরিয়াদি করতে পারবেন আজকাল দুনিয়াদারি যেসব পার্টিগুলো হয়ে থাকে খাওয়া দাওয়া এক সময় তাদের মজলিশে বসে দেখেছি মানে সব রকম লোক আসছে যিনি দাওয়াত দিয়েছেন তিনি একটু ভালো মানুষ তো আমাকেও দাওয়াত দিয়েছেন এক সময় ওই আপনার প্রথম প্রথম দুই হাজার পাঁচ সাত সাল পর্যন্ত এগুলোতে খুব বেশি হয়তো যাওয়া যায় হইতো তো হইতান গিয়ে দেখি সেখানে ডাক্তার সাহেবরা আছেন ইঞ্জিনিয়ার সাহেবরা আছেন আরামকর সাহেবরা আছেন তো ওই ইউপিএম এর সাহেবরা আছেন প্রফেসর সাহেবরা আছেন তো এই বেশ কিছু পুঁজিপতিরা হাজির হয়েছেন আর তারপরে শুধু দুনিয়ার গল্প দেশে কি রাখলাম কি এত জায়গা রাখলাম ঢাকায় এত গই করলাম তো শহরে আমি এই করলাম এই আমি ওইখানে টাওয়ার তৈরি করলাম দুনিয়ার শুধু গল্প চলতে আছে এদের সঙ্গে যদি বসেন তো আপনার অন্তরে মরিচা লেগে যাবে তখন আপনি আল্লাহ শুক্রিয় করতে পারবেন না তখন নিজেকে খুব তুচ্ছ মনে করবে যে আমি এত গরিব থেকে গেলাম তিনটে পয়সা কোন রকম সংসার চালাইতে হিমশিম খাচ্ছি আরে রে বাপরে বা তাই না কখন সুক্রিয়াদি করতে পারবেন এই এদের সাথে বসতে হবে না কখন এটা ভাবেন না যে এইসব ধনীদের সাথে বসলে তো ইনভেস্টারের সাথে বসলে এইসব পয়সাওয়ালদের সাথে বসলে আর পুঁজিপতিদের সাথে বসলে আর এই নেতাদের সাথে উঠা বসা করতে বা খাতি রাখতে পারলে আর এই সব যারা উচ্চশিক্ষিত হ্যাঁ প্রফেসর ডাক্তার ইঞ্জিনিয়ার তাদের সাথে দা বা উঠতে বসতে পারলে তাদের সাথে খাতে রাখতে পারলে আমি একটু বড় হয়ে যাবো কখনো না এই চিন্তার অন্তর থেকে বের করে দিতে হবে মন মস্তিষ্ককে বের করে দিতে হবে এদের থেকে যত দুনিয়ার থেকে দূরে থাকবেন তত বেশি আপনি আল্লাহ শুক্রিয়া আদি করতে পারবেন রব্বুল আলমিন কোরআন কেম এর করেছেন সুরা আরাফের আত্ম দুইশো পাঁচ আল্লাহ এর সাদ করেছেন রব্বা কাফি নাফসেকা হে নবী মোহাম্মদ তোমার রবকে তুমি মনে মনে স্মরণ করো তোমার রবের জিকির আজগার করো মনে মনে অন্তর থেকে আল্লাহকে সবসময় স্মরণ রাখা আর আস্তে মনে মনের আরেকটি অর্থ হয় আস্তে উচ্চ স্বরে না হ্যাঁ শুধু ঠোঁট নড়িয়ে জিবা নড়িয়ে আল্লাহকে স্মরণ করা আল্লাহ জি রাজগার করা তদার রোয়ান ওয়াকিফাতান তদার রোয়ান মানে কাকতি মুনিদের সাথে একগ্রুচিত্তে ওয়াখি ফাতান এবং আল্লাহর ভয় ভীতির সাথে ও আলযা হারে মিনাল কৌলে বিল ওদু বলা সাল উচ্চ স্বরে নয় খুব উচ্চ স্বরে নয় যাতে আশেপাশের লোকের ডিস্টার্ব হয় কেউ ঘুমিয়ে আছে রাতের অন্ধকারে আর তাহার যদি আপনি লম্বা সুরা শুরু করেছেন উচ্চ স্বরে তেলা শুরু করেছেন তো দেওয়া শুরু করেছেন নাহারি মিনাল আসাল সকাল বিকাল সবসময় ওয়ালা তাক মিনাল গা আর গা ফেলদের দলভুক্ত হইও দেয় যারা উদাসীন তাদের দলভুক্ত হইও নেয়

এর আশাবাদী নয় এর আকাঙ্ক্ষাও নেই মনের কামনা বাসনা নেই আর চেষ্টাও নেই চেষ্টা দুনিয়া পেয়ে খুব সন্তুষ্ট যা পেয়েছে গাড়ি বাড়ি নারী পয়সা এটা নিয়ে খুব সন্তুষ্ট হয়ে গেছে মেতে আছে আমি বিল হায়াতের দুনিয়া ও বেহা এবং এতেই শান্তি ফিল করছে দনিয়ার পয়সাতেই শান্তি খুঁজছে নেতৃত্ব ক্ষমতাতে শান্তি খুঁজছে দনিয়ার প্রভাব আর মান সম্মান আর খ্যাতি এতেই সব কিছু শান্তি খুঁজছে অত মান্য বেহা আয়াতে না গা ফেলুন আর যারা আমার বিধিবিধান আয়াত থেকে শরিয়তের হুকুম আকাম থেকে উদাসীন গা ফেলু রয়েছে উ লায় এদের বাসস্থান হচ্ছে যার নাম অপরাধ আখেরাত সম্পর্কে তাদের কোনো হ্যাঁ কর্ম তৎপরতা নেই চিন্তাশীল নয় দুনিয়া নিয়ে সন্তুষ্ট আর এতে এতে নিজের প্রশান্তি লাভ করছে দুনিয়াতে শান্তি পাচ্ছে দিনে শান্তি পায় না মসজিদ আসলে শান্তি নেই দিনের সালে শান্তি পায় না ছটফট করে শুধু দুনিয়া দুনিয়া পয়সা হ্যাঁ অত মান ও দুনিয়া নিয়ে তাতে উৎমাইন হয়ে রয়েছে প্রশান্তি লাভ করছে তাতে এক শ্রেণীর পাপিষ্ট আছে নাকি শান্তি পায় ধূমপান করলে জি যারা ধূমপানকারী তাদের জিজ্ঞাসা করবেন প্রচন্ড গরমের সময় আরে রোদ রে চলাফেরা করছে তারপরে সিগারেট টানছে জিজ্ঞাসা করবো যে তেমন শান্তি হয় মদখর বলে মদ মদখর বলে যে মদে শান্তি হয় আবার যারা হিরোইন গাঁজা খায় ওদেরকে জিজ্ঞাসা করে না ওদের সাথে দেখা যেন নাই হয় আল্লাহ যেন হেফাজত করেন যেখানে বিড়ি সের গন্ধই বরদাস্ত করতে পারি না তো নিকৃষ্ট নোংরাদের থেকে আল্লাহ যেন অনেক দূরে রাখেন আল্লাহ যেন আফিয়াত দান করেন মুসলিম গুনাহদেরকে আল্লাহ যেন হেদায়েত দান করেন তো പാপে শান্তি খুঁজে പാপে শান্তি খুঁজে যারা পাপী তারা পাপ করে শান্তি খুঁজে ওতেই নাকি তাদের হ্যাঁ বিনোদন হয় হ্যাঁ আল্লাহ হেফাজত করুন তো এরা হচ্ছে জাহান্নামে উলাইকা মাওয়া হুমুন নার এরাই হচ্ছে জাহান্নাবি মা কানু ইয়াক্সিবুন তাদের পাপের কারণে